কিস্তি শেষ হয় না, অভাব শেষ হয় না, সংসারের প্রয়োজন শেষ হয় না। বিশ বছর ব্যবসা করে, তিরিশ বছর ব্যবসা করে, কিন্তু সংসারের টানা হেঁচড়া থাইকেই যায়, ঠিক না বলে? তো লাভ হইল কি? না, আখেরাত তো ছেড়েই দিলা, তো দুনিয়াও তো শেষ করতে পারলা না। কই বউ খুশি না, ছেলে খুশি না, অতৃপ্ত, শুধু অতৃপ্ত। রাক্ষস এই দুনিয়া কোনোদিন তৃপ্ত হয় না, কোনোদিন না, কোনোদিন। এই দুনিয়া রাক্ষস, এই দুনিয়ার চাহিদাগুলোও রাক্ষস, কোনোদিনও শেষ হয় না। দুপুরের খানা খাইবার ছয় ঘন্টার ভিতরে আবার রাক্ষসা পেট হা করে আবার খিদা লাগে। বদলায় ওই মানুষ আন্তরিকতা নিয়ে শুনে যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জামানায় কাফেরদের মধ্যে যারা একটু মনোযোগী হইছে নবীজির কথাটা শুনতে গিয়ে, আল্লাহ তাআলা তাদের অসংখ্য ব্যক্তিকে হেদায়েতের নূর দিয়ে দিছে। কাফের অথচ কোরআন শুনছে মনোযোগ দিয়ে, তো আল্লাহ তাআলা ঈমান দান করছে। তাহলে এটা তো লক্ষণীয়। বহু সাহাবী কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে কালেমা পড়ছে। তাইলে যখন কালেমা পড়ে নাই, শুনতেছিল, তখন তো কাফের। কালেমা গ্রহণ করার পরে না মুমিন হয়েছে। তাহলে যখন শুনতেছিল তখন তো কাফের ছিল, কিন্তু আন্তরিকভাবে একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শুনছে, আল্লাহর পছন্দ হইছে, তো আল্লাহ তাআলা কুফরি ব্যক্তি, কাফের ব্যক্তি, তাকে হেদায়েত দিয়ে দিছে। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা যাকে হেদায়েত দিতে চান, তো আল্লাহই তার অন্তর, বুক, বক্ষ, ভেতরটা ইসলামের জন্য খুলে দেন। তখন সে বুঝতে শেখে, তখন সে বুঝতে শিখে। কত ইহুদি মুসলমান হয়, খ্রিস্টান মুসলমান হয়, হিন্দু বৌদ্ধ মুসলমান হয়, কেমনে হয়? আল্লাহ চান বলে হয়। আল্লাহ যখন চায় তো আল্লাহ তাআলা তার দিলের মধ্যে বুঝ দিয়ে দেয়, অন্তর খুলে দেয়, তখন সে ইসলাম বুঝতে পারে, তখন সে আল্লাহর কোরআন শুনলেই বুঝতে পারে। হিন্দুস্তানের মধ্যে একজন বড় বুজুর্গ ছিলেন, হযরত মাওলানা আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় জগৎ বিখ্যাত আলেম ছিলেন। তো উনি যখন মজলিসে কোরআন শুনতেন, পড়তেন, বয়ান করতেন, আমরা কিতাবে পড়ছি যে উনি কোরআনুল করিম যখন তেলাওয়াত করতেন, তখন বিধর্মী ব্যক্তিরা হিন্দুরা ডানে বামে দাঁড়িয়ে ওনার কোরআনুল করিম তেলাওয়াত শুনত, যতক্ষণ পড়তেন ততক্ষণ শুনত, কোরআন শুনত। এজন্য ভাই, এটা অনেক বড় বদনসিব, দুর্ভাগ্য যে আমার পরিচয় মুসলমান, অথচ আমি আল্লাহর কোরআন যখন পড়া হচ্ছিল তখনও আমার কলিজার মধ্যে এতটুকু অনুভূতি আসে নাই যে আমার চুপ থাকা উচিত। এটা চিন্তা করে দেখেন মুসলমানের ওই ছেলের কত বড় মন্দ কপাল, কত বড় দুর্ভাগা সে। সে তো শুনতেছে যে আল্লাহর কোরআন পড়তেছে, কিন্তু সে এটা জানেও না। এতটুকু বুঝ, এতটুকু আকল, এতটুকু দেমাক, এহসাস, অনুভূতি, বিবেক নাই যে আমার আল্লাহর কোরআন পড়া হচ্ছে। অথচ কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলার সরাসরি হুকুম, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ তাআলা বলেন, যখন কোরআন পড়া হয় তো তোমাদের দুইটা কাজ। এক, ফাসতামিউ লাহু, তোমরা কান লাগিয়ে মনোযোগ দিয়ে শোনো, ওয়া আনসিতু, এবং একদম চুপ থাকো। সরাসরি কোরআনের হুকুম, আল্লাহর হুকুম। আমার কোরআন যখন পড়া হয় চুপ থাকো, মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ বলছেন লাআল্লাকুম তুরহামুন, তাহলে অবশ্যই তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাহলে কোরআন শুনলে যে চুপ করে, কান লাগিয়ে মনোযোগ দেয়, আল্লাহর ওয়াদা যে ওই ব্যক্তির উপরে রহমত নাজিল হয়। এবার শুনেন কোরআনুল কারীমের মধ্যে আছে, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি সুম্মা আ'রাযা আনহা। আল্লাহ তাআলা বলেন, আমার কোরআন যার সামনে উল্লেখ করা হয় অথচ সে তার থেকে বিমুখ, মনোযোগী না, আল্লাহ তাআলা বলে তার চাইতে বড় জালেম আর কেউ হইতে পারে না, তার চাইতে বড় বেয়াদব আর কেউ না, তার চাইতে বড় জালেম, নাফরমান, সীমা লঙ্ঘনকারী আর কেউ না। সরাসরি কোরআন আয়াত যে আমার আয়াত, আমার কোরআন পড়া হচ্ছে অথচ সে তার প্রতি মনোযোগী নয়, সুম্মা আ'রাদা আনহা, সে তার থেকে বিমুখ। আল্লাহ তাআলা বলেন ওটা হচ্ছে সবচেয়ে বড় জালেম। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। এরপরে বলেন আল্লাহ, এমন নাফরমান থেকে আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি নিজে প্রতিশোধ নেব।
কেমন কথা বলো ভাইয়া? আল্লাহ বলছে তোর থেকে প্রতিশোধ নেব আমি, তুই আমার কোরআনকে অবমূল্যায়ন করলা, মনোযোগ দিলা না, ঠিক আছে তোমারে আমি দেখে ছাড়, তোমারে দেখে ছাড়। এই জন্য কোনো ব্যক্তির উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় গজব কি, আল্লাহর সবচেয়ে বড় অভিশাপ কি? তার ভাতখানা বন্ধ করে দেওয়া না, তার পেশাব পায়খানা বন্ধ করে দেওয়া না, বরং কোনো ব্যক্তির উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত হলো তাকে আল্লাহ তাআলা আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দেওয়া। এটা তাফসিরে আছে। এ ছেলেরা তোমরা বোঝো ভাই, একজন হলে একজন বোঝো, আলাদা মনে রাখো। যাকে আল্লাহ তাআলা একটার পর একটা নামাজের ওয়াক্ত, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়তে দিচ্ছে না, কোনোদিন আল্লাহর কোরআন সে পড়তেও পারে না, পড়ার কথা মনেও হয় নাই। তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ যে পড়তে হয় সে জানেও না, কোনোদিন তার উঠতেও মন চায় না, মনেই আসে না এটা, বা এটা যে একটা অপরাধ, এটা যে গুনাহ, এই কথাটাও তার দেহে জেহেনে নাই, লজ্জাও নাই, শরমও নাই। বিশ্বাস করো, আপনারাও বলি, একটা সত্য কথা হলো এই এই এইটাই হলো ওর উপরে আল্লাহর সবচেয়ে বড় লানত, তোর উর্ফে খোদার সবচেয়ে বড় গজব যে তোরে আল্লাহ আখেরাত ভুলাই দিছে, তোমারে আল্লাহ বন্দিগি ভুলাই দিছে, তোমারে কুকুর, বিড়াল, গরু, ছাগল, কীট পতঙ্গ, জন্তু জানোয়ারের মতো শুধু খাওয়াইতেছে আর ঘুমাইতেছে, পেশাব পায়খানা করতেছে, আর যৌন চাহিদা মানে লজ্জাস্থানের চাহিদা মিটাইতেছে। এ তো হাইওয়ান জানোয়ারের আচরণ। আল্লাহ তাআলা যেন বলছে, তোরে আমি ছাগল কুকুরের মতো খাওয়াইলাম, ঘুম পাড়াইলাম, পেশাবে ধরলে পেশাব করিস, টয়লেটে ধরলে বাথরুমে যাইস, ফেটের বুকলাইলে ভাত খাবি, আর শাহওয়াত তোর লজ্জাস্থানের চাহিদা পূরণের জন্য নারী, ছবি, নর্তকী, উলঙ্গ দৃশ্য, মোবাইল, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, নিজের হাতকে গুনার কাজে লজ্জাস্থানে ব্যবহার করা, মেয়ের পিছনে ঘোরা, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা, এই জানোয়ারের এক জিন্দিগি তোরে দিয়ে দিলাম, যা যা না ফরমা, তোরে ছেড়ে দিল। তো কোরআনে আস, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন।
রব্বুল আলামিন বলেন, বান্দা এই পরিমাণ আমি আল্লাহকে ভুলে যেও না। যদি লম্বা সময় আমি আল্লাহকে ভুলে যাও, একদিন আমি তোমার নিজেকেই তোমার থেকে ভুলিয়ে দেব। আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান, কোনোদিন মনেও পড়বে না তুমি কবরে যাবা, কোনোদিন মনেও পড়বে না তুমি হাসরের ময়দানে দাঁড়াবা, আল্লাহর সামনে বিচারের কাঠ গড়ায় দাঁড়াইবা, এটা টোটালি ভুলে যাবে। আল্লাহ বলেন, এটাই হলো আমি আল্লাহর সবচেয়ে বড় শাস্তি, সবচেয়ে বড় লানত। ভাতের কষ্ট, তরকারির কষ্ট, এগুলো তেমন কিছু না, এগুলো আসে যায়। দুনিয়াতে কখনো মানুষ ক্ষুধার্ত থাকে, কখনো পেট ভরে ভাত খায়, এটা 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 স্বাভাবিক একদম। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো আলো, কখনো অন্ধকার, কখনো সকাল, কখনো দুপুর, কখনো রাত, কখনো দিন, কখনো হাসি, কখনো কান্না, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো অস্থিরতা, কখনো আনন্দ ফুর্তি। এই একদম স্বাভাবিক বিষয়। এটা সকলের জন্য আল্লাহ তাআলা দিচ্ছে, এটা তেমন কিচ্ছু না। কিন্তু প্রকৃত মুসিবত হলো আল্লাহকে ভুলে যাওয়া, নিজেকে ভুলে যা। আমি আসলাম কোত্থেকে, কে আমারে পাঠাইলো, কেন পাঠাইলো, কোথায় আসলাম, যাব কোথায়, আমার উচিত ছিল কি, আমি করতেছিটা কি, এই এই কোনো বোঝাপড়া নাই হৃদয়ের মধ্যে, এমন কোনো উপলব্ধিও নাই, জানাশোনাও নাই। এই জিন্দিগি ভাইয়া সবচেয়ে বড় লানতের জিন্দিগি, যে তার গন্তব্য চেনে না, মঞ্জিল জানে না, কোথায় গিয়ে তার এই শাহওয়াত থামবে। আপনি একটা ছেলেকে জিজ্ঞেস করেন যে বাবা তুমি যে মোবাইলে উলঙ্গ ছবি দেখো, শেষ পর্যন্ত কতদিন পরে তোমার এই নেশাটা কাটবে, কতদিন দেখলে, কত নারী দেখলে তোমার তৃপ্তি হবে, তোমার আইডিয়াটা কি? একজনও বলতে পারবে না। লোনা জলে তৃষ্ণা মেটে না। লোনা জলে কি মেটে না? অর্থাৎ যে পানি লবণাক্ত, ওই পানিতে কখনোই তৃষ্ণা মেটে না। তৃষ্ণা মিটতে হলে কি পানি পান করতে হবে? মিঠা পানি পান করতে হবে। লোনা জল দিয়ে কি হয় না তৃষ্ণা। ঠিক কোনো গুণা দিয়ে মানুষ তৃপ্ত হয় না। এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি। কেউ যদি সারা পৃথিবীর নারী ও উলঙ্গ দেখে, যেহেতু গুনাহ এটা, এর তৃপ্তি হবে না। কিন্তু একজন পুরুষ হালাল একজন স্ত্রী, তার সত্তর বছর পার হয়ে যায়। কেন এটা হালাল? যে এক সাগর মদ যে খাবে তার তৃপ্তি হয় না, কারণ এটা হারাম। এক গ্লাস পানি পান করলে তার তৃপ্তি হয়ে যায়, কারণ এটা হালাল। যে এই জন্য ভাইয়া এটা বোঝা উচিত। এতটুকু বুঝ দেমাগ আজকে আমরা আমাদের সন্তানদের জীবনে দিতে পারি নাই, আফসুস। না আল্লাহ চিনাইতে পারলাম, না আখেরাত চিনাইতে পারলাম, না নিজের পরিচয়টাই চিনছে, কিছুই জানে না। মুসলমান পরিচয়টা কি? চেহারা, সুরত, চুল, লেবাস, জামা, শার্ট, কথাবার্তার স্টাইল, সারাদিনের হাঁটা চলা, কিচ্ছুর সাথে ইমান, ইসলাম, কোরআন, সুন্নার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এটা কি অপদার্থ মুসলমান? এটা কেমন মানুষ? কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, নিজের ইচ্ছা মতো যে চলে, মনের ইচ্ছা মতো, আমার মনে যা চায়, আমার মনে যা চায় তাই, খোদার কসম আল্লাহ বলছে, সে মানুষ নয়, সে চতুষ্পদ জন্তু, জানোয়ার। কোরআনের আয়াত এটা, সরাসরি কোরআন। আল্লাহ তাআলা বলছে যে মনের ইচ্ছা মতো চলে। আপনি জিজ্ঞেস করেন ছেলেটাকে, তুমি চুল এভাবে রাখছো কেন? আমার মন চাইছে। তুমি এভাবে ঘুরতেছো কেন? আমার মন চাইছে। তুমি সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন? আমার মন চাইছে। তুমি এখন শুয়ে রইছো কা? আমার মন চাইছে। তুমি এখন ঘুরো কেন? আমার মন চাইছে। তুমি এই মেয়েটারে বিরক্ত করলা কেন? আমার মন চাইছে। আপনার কি, আপনার কি সমস্যা? এই যে এই এই গাদ্দার, এই বেয়াদব, এই অপদার্থ, তারটা তো কোনো জিন্দিগি না, ওই কোনো মানুষের জীবন ধারণ করছে না। এই জন্য ছেলেরা বাপ কমপক্ষে কারো জন্য না বুঝলা, নিজেরটুকু বুঝো। আমার সবসময়ের কথা এটা, তোমার তোমারটাই ভাবো না, তুমি আপাদমস্তক মানুষ কিনা, মুসলমান কিনা, এ দূর নিজের কমপক্ষে মানুষ এত বোকা তো হয় না, একেবারে নিজের ব্যাপারও একটু হুঁশ নাই। হ্যাঁ, এটা কি জীবন, এটা কেমন জিন্দিগি, কেমন জীবন এটা ভাইয়া? আপাদমস্তক আমি কি, কোনো পরিচয় নেই। আমি মুসলমান, তো মুসলমান কি এমন হয়? মুসলমান এই এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই হাইওয়ান কিভাবে মুসলমান? কথা বলেন না কেন?